আল্লাহকে ভয় করো, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আরে জাহেল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, তুঝে এক দিন খুদা কে পাস আপনা মুঁহ দেখানা হ্যায়, তুঝে এক দিন খুদা কে পাস আপনা মুঁহ দেখানা হ্যায়। জাগনা হ্যায় জাগলো अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। হে জাহেল, আল্লাহর জিকির থেকে গাফিল হইও না, দ্বীনি মাহফিল থেকে গাফিল হইও না, নামাজ রোজা থেকে গাফিল হইও না। আল্লাহ আকবার। আরে জাহেল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, तुझे एक दिन खुदा के पास अपना मुंह दिखाना है। একদিন এই দুনিয়া ছেড়ে তোমাকে যেতে হবে, একদিন এই দেহ নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের পরিচয় দিতে হবে, হায়াতে জিন্দেগির হিসাব দিতে হবে। পাঁচটা প্রশ্ন করা হবে কাল কিয়ামতের ময়দানে। আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম, জীবনটা কোন কাজে তুমি ব্যয় করলা হিসাব দাও। আমি আল্লাহ তোমাকে যৌবন দিলাম, যৌবনটা কোন কাজে ব্যয় করলা হিসাব দাও। আমি আল্লাহ সম্পদ আয় ব্যয়ের ক্ষমতা দিলাম, হালাল তরিকায় সম্পদ উপার্জনের ক্ষমতা দিলাম, হারাম তরিকায় সম্পদ উপার্জনের ক্ষমতা দিলাম, হিসাব দাও কিভাবে তুমি সম্পদ উপার্জন করলা, কিভাবে ব্যয় করলা হিসাব দাও। अरे जाहिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन खुदा के पास अपना मुंह दिखाना है। পাঁচ নম্বর প্রশ্ন করা হবে, যা জানতা কতটুকু জানা অনুযায়ী আমল করলা। তুমি জানো নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আমল করলা কিনা হিসাব দাও। পর্দা করা ফরজ, আমল করলা কিনা হিসাব দাও। সুদ খাওয়া হারাম, তুমিও জানো, তোমার চোদ্দ গোষ্ঠী জানে, কথা ঠিক না বে ঠিক? ঘুষ খাওয়া হারাম, তুমিও জানো, তোমার চোদ্দ গোষ্ঠী জানে, এরপরে খাইলা কেন হিসাব দাও। জানা অনুযায়ী আমল করলা কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
তোমরা কিয়ামতের দিবসকে ভয় করো, সেদিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরায় নেওয়া হবে। ওই কিয়ামতের দিবসটাকে ভয় করো, কিয়ামতের দিবসকে ভয় করো। কোন মানুষের অন্তরে যদি কিয়ামতের দিবসের ভয় থাকে, আল্লাহকে যদি ভয় করে, সে গুনাহ করে না, নামাজ ছাড়তে পারে না, রোজা ছাড়তে পারে না, সন্তানকে কোরআনী শিক্ষা থেকে বঞ্চিত করতে পারে না। এই কথা ঠিক না বেঠিক? সুদ খাইতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, যদি আল্লাহর ভয় তার ভিতরে থাকে। ফেরাউন বাহিনী মুসা পয়গম্বরকে এবং তার অনুসারী বনি ইসরাইলদেরকে দৌড়াইতে দৌড়াইতে সাগরের পার পর্যন্ত নিল। বনি ইসরাইল বলে, ইন্না লামুদরাকুন, আমরা তো গ্রেপ্তার হয়ে গেলাম, পিছনে লাঠিয়াল বাহিনী এখন আমাদেরকে ধরে ফেলবে আর ফিসে ফেলবে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলেন, কাল্লা, কখনো ফেরাউন ধরতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদি, আমার রব আমার সাথে আছেন, অচিরেই তিনি আমাকে রাস্তা দেখাবেন। আল্লাহ পাক ওহী পাঠাইলেন, মুসা তোমার হাতে যে লাঠি আছে সমুদ্রে মারো। মুসা আলাইহিস সালাম লাঠি মারতেই বারোটা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। সাগরে সমুদ্রে রাস্তা কেন হবে? বলে হ্যাঁ, আল্লাহ চাইলে সবে সম্ভব। চোখ দেখে কান শুনে, আল্লাহ চাইলে কান দেখবে চোখ শুনবে। যে আল্লাহ চোখের মাঝে দেখার শক্তি দিলেন, ওই আল্লাহ এটাকে পাল্টায়া কানের মাঝেও দিতে পারেন। ক্ষমতা আল্লাহর আছে না নাই? মোবাইল কথা বলে, গাছ কথা বলে। আল্লাহর রসুল হেঁটে যাইতেন, গাছ রসুলকে সালাম দিতেন। সুবহানাল্লাহ। তাফসীরে মাযহারিতে, তাফসীরে ইবনে কাসিরের মাঝে লেখেন, পৃথিবীর প্রতিটি মাখলুক, প্রতিটি বস্তু আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, আল্লাহর তাসবিহ পড়ে। কুল্লুম কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, প্রত্যেক বস্তু তার তাসবিহ, তার নামাজ কিভাবে সে জেনে নিয়েছে, ওইভাবে আল্লাহর ইবাদত করে, ওইভাবে আল্লাহকে ডাকে, প্রত্যেকটা বস্তু ওইভাবে আল্লাহর গোলামি করে।
গাছেও আল্লাহকে ডাকে, দরজায়ও আল্লাহকে ডাকে, বাড়ি ঘর আল্লাহকে ডাকে, হ্যাঁ, সব কিছু আল্লাহকে ডাকে। তাফসিরে ইবনে কাসিরে লেখে, তুমি যে গ্লাসের মাঝে পানি ঢালতেছো, ওই পানি ঢালার একটা শব্দ শোনা যায়, কল কল শব্দ। তুমি বুঝো না, সে তার ভাষায় আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। দরজা বন্ধ করলা খুললা, এই যে দরজা বন্ধ করা খোলা, টক টক আওয়াজ হয়। ইবনে কাসির তাফসীর ইবনে কাসির লেখে, এটা তার ভাষা, সে তার ভাষায় আল্লাহকে ডাকে, পাখি তার ভাষায় আল্লাহকে ডাকে, মাখলুক তার প্রত্যেকের নিজ নিজ ভাষায় আল্লাহর গোলামি করে। আল্লাহ বলেন, সবাই তো আমাকে ডাকে, কিন্তু যে মানুষগুলোকে আমি মোহাব্বত করে বানাইলাম, ওই মানুষ আমার নাফরমানি করে। আমি আল্লাহ তাকে ভালো কাজের ক্ষমতা দিলাম, মন্দ কাজের ক্ষমতা দিলাম, কিন্তু এই মানুষগুলো, কিছু মানুষ নিজের নফসের সাথে যুদ্ধ করে, নেক কাজ করে, নেক আমল করে, শয়তানের ধোকা পড়ে না, কোরআন সুন্নাহর কথা অনুযায়ী জীবন পরিচালনা করে, নফসের সাথে যুদ্ধ করে। শয়তান নফস মানুষকে খারাপ কাজের দিকে নির্দেশ দেয়, গুনাহ করার জন্য বলে, সুদ খাওয়ার জন্য বলে, জেনা চুরি করার জন্য বলে, ডাকাতি করার জন্য বলে। কিন্তু আল্লাহর কোরআন এগুলোকে হারাম ঘোষণা দিয়েছেন। বিধায় নফসের সাথে যুদ্ধ করে এই গুনাহ থেকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহর কোনো এক বুজুর্গ বলেছেন, জান্নাত পাওয়া একেবারে সহজ, জান্নাত পাওয়া একেবারেই সহজ। দুই কদমে জান্নাত। এক কদম তুমি তোমার নফসের উপরে রাখো, নফস আমি তোমার কথা মানি না, শয়তান আমি তোমার কথা মানি না, আমি আমার নামাজের সময় ওযু বানায় মসজিদে গিয়ে নামাজ আদায় করব, আমি রমাদান মাসে সব কুরবানি সহ্য করব, আমি রোজা রাখব, আমি যতই সোসাইটি পরিবর্তন হোক না কেন আমি আল্লাহর গোলামি করব, আমি পর্দা মোতাবেক চলবো, আমি পর্দা মোতাবেক চলবো, জীবন যাপন করব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি নফসের উপরে একটা কদম রাখতে পারি, নফসের মোকাবেলা করতে পারি, তাহলে দ্বিতীয় কদম অর্থাৎ মরণের পরে, মরণের পরে সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। মরতে দেরি, আল্লাহ কবরকে জান্নাত বানাইতে দেরি করবেন না। ছোট্ট একটা কবর, এটা আবার জান্নাতের বাগান হয় কেমন করে বুঝে আসে না। আ ছোট্ট একটা মোবাইল, এটার সাথে বিশাল বড় সাড়ে তিন হাত দেহটা কিভাবে দেখা যায়? বিশাল বড় সাড়ে তিন হাত বডিটা কিভাবে দেখা যায়? ছোট্ট একটা মোবাইল, বিশাল বড় দশতলা ভবন দেখা যায়। এগুলো যদি মানুষের বানানো হয়, তো আল্লাহ সাড়ে তিন হাত জায়গাটা কবরটাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানাইতে পারেন কি পারেন না? আল্লাহর নবী বলেছেন, আল কবরু ইম্মা রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো কাহার জন্য জান্নাতের টুকরা হবে, অথবা কাহার জন্য জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত হবে। এজন্য নিজের নফসকে গুনাহ থেকে বাঁচাইতে হবে। নফসকে গুনাহ থেকে বাঁচাইয়া জান্নাতে যাওয়ার কিছু ব্যবস্থা দুনিয়া থাকতেই করে নিতে হবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের রবকে ভয় করো। মরণ তো আসবে, ওই মরণ ষাট বছর পরে আসবে বিষয়টা এমন নয়। গত একদিন আগের ঘটনা, স্টারলাইন বাস ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উল্টে গেল, মুহূর্তের মাঝে সাত আট জন লোক মারা গেল, তিরিশের মতো আহত। এর ভিতরে বহু যুবক আছে, আর আজরাইল এখানেই চলে এসেছে। এভাবে মরণ যখন আসবে এক মুহূর্ত আকপিস হবে না। এজন্য আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দেই, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করায় দেই। বড় আলেম বানানো ফরজ নয়, আলেম লাগবে সমাজে, একদল আলেম লাগবে যারা হক কথাগুলো বলবে, সহি সহি ফতুয়া দিবে, যে কোনো সমস্যার সমাধান পেশ করবে। সবাইকে আলেম হতে হবে না, আলেম হওয়া সবার জন্য ফরজ নয়। তবে কোরআন শিক্ষা করা, কোরআন দেখে দেখে পড়ার যোগ্যতা অর্জন করা প্রত্যেক নর নারী মুসলমান, শিশু বাচ্চা, প্রাপ্তবয়স্ক, যুবক বৃদ্ধ, সবার উপরে ফরজ।
এ কথা ঠিক না বেঠিক? কি জবাব দিব? ষাট বছর সত্তর বছর হায়াত পাইলাম, কিন্তু কোরআন পড়তে জানি না। সামনে রমজান মাস, সামনে রমজান মাস, কম পক্ষে একটা ঘন্টা কোরআনের জন্য সময় দেই। মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব, এনাদেরকে বলি যে আমাকে একটু সময় দেন, ইনশাআল্লাহ তারা দিবে। কোরআনটা শিখব। আমাদের এই মারকাজুশ শরিয়া আল ইসলামিয়া মাদ্রাসা কোরআন শিক্ষা দাও। ভোরবেলা আপনি ঘুমান, আমার কাছে অবাক লাগে, অবাক লাগে, আমাদের ফজর পড়তে কষ্ট হয়ে যায়, ফজরে আমরা উঠতে পারি না। কিন্তু এই অপ্রাপ্তবয়স্ক বাচ্চাগুলো যারা হাফেজি পড়তেছে, তারা চারটা সাড়ে চারটা উঠে যায়, ফজরের এক দেড় ঘন্টা আগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠান্ডা পানি দিয়ে উজু করে কোরআন পড়তেছে। আরে ভূমিকম্প তো এজন্যই বন্ধ, নাইলে আল্লাহ নাড়া দিলে তো সব মুহূর্তের মাঝে ধ্বংস হয়ে যায়। এই কথা ঠিক না বেঠিক? যেভাবে চতুর্দিকে গুনাহ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মস্তানি, গুনাহের সাইলাব, আল্লাহ না বাঁচাইলে বাঁচার কোনো উপায় নাই। কোরআনের উসিলায়, হক্কানি আলেম উলামাদের তাহাজ্জুদের সময় চোখের পানির উসিলায়, বেগুনাহ মাসুম নিষ্পাপ বাচ্চাদের কোরআন তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাআলা আসমান জমিন টিকে রেখেছেন। থাকবে না আসমান জমিন, যেদিন আল্লাহ আল্লাহ বলার মতো কেউ থাকবে না, আসমান জমিনও থাকবে না। তা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের জন্য কষ্ট দিচ্ছি, এটা কোনো লম্বা চূড়া মাহফিল নয় যে দশটা এগারোটা বাজবে। এশারের পরেই আল্লামা মুফতি দিলাওয়ার সাহেব হুজুর আসবেন, এখনই আসতেছেন অল্প কিছুক্ষণের মাঝে, আশা করছি এখানেই এশারের নামাজ পড়বেন। এরপরে আমাদের এখানে যারা মুফতি পড়াশোনা শেষ করে ওদেরকে আমরা প্রতি বছর পাগড়ি।